সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু কোরবানি উপযোগী মাঝারি সাইজের কিছু ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করি। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। দর্শক, কিছু কথা না বললেই নয়, অসম্ভব গরম পড়তেছে। দেশ গ্রামে যারা আছেন আর যারা আমার ভিডিওটা দেখছেন তারা যদি সম্ভব হয় একটি করে হলেও গাছ লাগাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? দেখ, তাও তো আপনারা ছায়ার মধ্যে আছেন। এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয়নি। এটা তো কোরবানিতে হবে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? এর দাম কেমন চাইলেন? 120। কাস্টমার কি বলে?
কেবল আরো এক
এমনি টার্গেট কেমন আছে? টার্গেট কেমন?
105।
105 না? 105 হচ্ছে এটা টার্গেট। দর্শক, যাই দেখি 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 বাবা, দেখি দেখি দেখি।
মানুষ কুড়ি আগে যাবো।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন না?
একসাথে একসাথে একসাথে। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, রাত হয়নি ভাই এখন।
এটা কি দাঁত হয়েছে? কোরবানি হবে?
হ্যাঁ,
কোরবানি হবে না।
কোরবানি হবে ভাই,
একটু পিছিয়ে যান। এটার দাম কেমন চাইলেন?
দাম বেশি চাইনি ভাই, 12 চাইছি 5 করছে, এই পুঁততে হয় আর
1,12,000 চাইছেন, 5 বলছে না?
বলছে। হয়
আর কত আশা করেন?
10 হলে দি
হ্যাঁ, 10। 10 যাবে না খাম খাতে।
না, কম দাম, এটা কম দাম একবারে 25-30 টাকা।
দেখেন, এটা মাংস কতখানি, মাংস কতখানি হবে?
তার মান
4 মণ।
5 এর আগে দেখালাম না, উপরে আছে তার নিম্নে বেশি আছে।
কিছু করার না দর্শক, কিছু ভুল ইনফরমেশন মানুষ দিবে, তাদেরকে এমন করে কেন এই গরুটা? এইখানে আসছি দেখেন।
দামটা জিজ্ঞেস করি। এবার একটু গরুটা দেখলেন আপনারা। ভাই আসসালামু আলাইকুম, তো দাম কেমন চাইলেন এটা?
চাওয়া 25 ভাই, 1,25,000।
1,25,000। কাস্টমার কি বলে?
কাস্টমার সব ভাঙবা কয়,
সব ভাঙতে পারে। এটা দাঁত তো হয় না, না দুই দাঁত না।
দুই দাম
টার্গেট কেমন আছে এমনি?
টার্গেট সব পার হওয়া লাগবে।
100 পার হওয়া লাগবে। কোরবানির উপযোগী যে মাঝারি সাইজের গরুগুলো আছে সেই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন না? এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি। দাম কেমন চাইলেন? 125। কাস্টমার কি বলে? ও, এমনি টার্গেট কেমন দিছে? 115। 115 টার্গেট। এটা 105-এর উপরে যাবে না হয়তো। বড় ভাই একটু আমি
আসো আসো এটি আসো।
এই যে একটি গরু দেখছেন, দেশাল গরুটি, দেশাল।
হয় হয়।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাজান। দেখি দাঁত হয়েছে বাবা? দুই দাঁত না? দাম কেমন চাইলেন? 125। কাস্টমার কেমন কি আইডিয়া দেয়? টার্গেট 105। গরুর দাম তুলনামূলক বেশি অবশ্যই, এই বেশিটা থাকবে না বেশিক্ষণ। তো এটা বিক্রি করতে হবে হয়তো 90 পঁচানব্বই এই দামে বিক্রি করবে। দেখি এই গরুটি দেখেন, এই গরুটির দামটা জানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাঁত হয়েছে এটা না?
না ও দাম,
ও দাঁত না, কোরবানিতে হবে।
হ্যাঁ কোরবানি হবে।
দাম কেমন চাইলেন?
দাম 125,
125 না? কাস্টমার কেমন কি দাম দেয়?
105,
105 না? টার্গেট
110।
10। 110। এটা হয়তো 100 যাবে হয়তো।
এখানে এই যে গরুটা দেখেন, এটা দেশাল গরু, ষাঁড় গরু। ভাই আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? দাম কেমন চাইলেন? 120 না? কাস্টমার কি দাম বলে? এখনো দাম বলেনি। এমনি আশা কেমন আছে আপনার?
10-12।
10 পর্যন্ত না? 1,10,000 পর্যন্ত। আসসালামু আলাইকুম ভাই, আপনি গরু নিয়ে আসেন না আজকে?
ওয়ালাইকুম আনছি ভাই, এগুলাই আমার।
এগুলো আপনার না? ও আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে? চারটা। আপনার নামটা যেন কি?
মোহাম্মদ মুক্তার ভাই।
মোহাম্মদ মুক্তার। আপনার মোবাইল নাম্বারটা একটু আবার বলেন।
দিয়ে আছে আপনার আগারে দিয়েছিলাম, ফোন দিয়েছিল আমার।
হ্যাঁ, আবার একটু বলেন।
01728
01728 568270।
568270।
দর্শক, এই নাম্বারে ফোন দিলে এই ভদ্রলোকের কাছ থেকে আপনারা এ ধরনের ষাঁড় গরুগুলো কিনতে পারেন। আজকে কয়টা নিয়ে আসছেন? চারটা না? কোন চারটা?
এই দুটা আর ওই পাশে।
এই দুইটা আর ও চারটা, চারটা। এই যেমন এই গরুটা, এটা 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 কত দাম চাইছিলেন?
এটার দাম চাওয়া 122, কিন্তু 10 হলে বেচা যাবে।
10 হলে বিক্রি করবেন না এটা? আর এই লালটা
এটা 12 হলে বেচা যাবে।
12 হলে বিক্রি করবেন না এটা? এই দুইটা গরু একটু দেখাই ভালো করে। দেখি তো বাবা একটু, বাবা একটু একটু এদিকে যান, ওদিকে যান, ওদিকে যান। দেখেন এই যে লাল গরুটা 12, আর এই গরুটা হচ্ছে 10 হলে দেওয়া যাবে গরু। দর্শক প্রচন্ড গরম, দেখেন মাঠ পুরো ময়দান ফাঁকা, পুরো ময়দান ফাঁকা। এই যে এখানে একটি গরু দেখেন, ও এটা তো আপনাদের দাম জানাইছে উনি। এই যে একটি দেশি গরু দেখেন, চমৎকার।
টাকা চাই লিবে, টাকা দাও হে, গোরে বান্দি দাও, হাজারে বান্দি হলে হবে। হ্যাঁ,
এটা কি দাঁত হয়েছে?
দুই দাঁত, দেশি দেশি, একদম দেশি।
দুই দাঁত না? দেশি গরু তাই না? এটার দাম কেমন চাইলেন?
দাম 30,
1,30,000। কাস্টমার কত বলছে?
5 7 10।
আপনি কত আশা করতেছেন?
কেউ বাজার বরাবর বেচতে হবে।
বাজার বরাবর মানে? বাজার বরাবর তো এটা একও যায় না। আমি কি ভুল বললাম ভাই? হ্যাঁ, আপনার তো গরুর ব্যবসায়ী নাকি? বাজার বরাবর এটা এক যায় ভাই, আমি কি ভুল বললাম? এই অবস্থা, মানে ফল্ট দাম বললো আর কি। যাই হোক, এরকম ফল্ট দাম বললে তো আমার সাথে পার পাবেন অন্তত। এটা দেশি এবং শাহিওয়ালের সাথে ক্রস আর কি, দেখি দামটা জানি। আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম সালাম।
বাবা দাঁত হয়েছে এটার?
না, দাঁত হয় না।
কোরবানি তো হবে না।
হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
দাঁত চাচ্ছি 1,15,000।
1,15,000। এই তো সুন্দর দাম হচ্ছে। কাস্টমার কেমন দাম বলে?
ভাঙ্গে
ভাঙ্গে বলে না, এটাই সত্য কথা। আপনি কেমন আশা কেমন?
পার।
1 লক্ষ পার না? ওনার আশা থাকতেই পারে 1 লক্ষ পার। তো কাস্টমার দেয় 1 লক্ষ ভেঙে দাম বলছে, 1 লক্ষ কম, সেটা সত্য কথা বলছে উনি। ভাই আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ করবো, কেউ যদি আমার নাম্বার চান, আমার নাম্বারটা ডেসক্রিপশনে দেওয়া আছে, আমার নাম্বারটা মুখে দেওয়ার মতো কিছু নেই। আর আমি আপনাদেরকে গরু কিনে দেওয়ার কথা বললে অনেকে আমি পারবো না ভাই, কারণ গরুর ব্যবসার সাথে যারা জড়িত থাকে তারা তাদেরকে মানুষ একটা ভিন্ন চোখে দেখে। আপনারা হয়তো বা আমাকে অনুরোধ করবেন এবং বলবেন ভাই আমি আপনাকে বিশ্বাস করি, সবই ঠিক আছে ভাই, বিশ্বাসের জায়গাটা আমাকে রাখবেন সবসময়, আমাকে কখনো কোনো সুযোগ দেন না। ঠিক তো, দেশি চমৎকার একটি গরু, চমৎকার গরুটি, বেশ মাংস আসে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁত?
বয়স এখনো হয়নি,
বয়স হয়নি মাশাআল্লাহ। এর দাম কেমন চাইলেন?
25 চাচ্ছি,
1,25,000। কাস্টমার কি বলে?
95,
95 বলতেছে। টার্গেট কেমন আপনার এমনি?
10,000।
10। 1 লক্ষ 10 যাবে? যাবে না? এটা মাংস দেখলে বোঝা যায়। ওইখানে একটা লাল গরু দেখছে, ওই যে গরুটা, উনি ওইটা 1 লক্ষ 10 চাইতেছে। মানে যে ধন্যবাদ। হ্যাঁ, এখানে একটি দেখেন পাখড়া একটি গরু আছে, এটি দেশি এবং ক্রস।
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত ভাই? দাঁতে নেই। কোরবানিতে হবে না? দাম কেমন চাইলেন?
চাওয়া দাম 115 ভাই,
কাস্টমার কি বলে?
110 ভাঙে বলে, 6, 7, 8।
আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট 10-এর উপরে।
10-এর উপরে না? 10-এর উপরে। দর্শক, আমি চেষ্টা করেছি যতটুকু পারি যে সত্যটা তুলে ধরার জন্য, কতটুকু পেরেছি জানি না, ভুলভ্রান্তি থাকলে ক্ষমা করবেন। বেশি বেশি করে গাছ লাগাবেন। আমাদেরকে গরমের উত্তাপ থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে প্রাকৃতিকভাবে আমরা গাছ লাগিয়ে স্বয়ংসম্পূর্ণ হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।